প্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু সুন্দর ডিজাইনের জমজমের প্রিমিয়াম কোয়ালিটির সফট কটনের থ্রি পিসগুলো দেখাবো। আশা করি আমাদের ভিডিওর থেকে যে ডিজাইনগুলো দেখে পছন্দ হবে সব পাইকারি দামি কালেকশনগুলো আজকে পাবেন। সবগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যদি সবগুলো পছন্দ হয়। আর যদি সবগুলো পছন্দ নাও হয় তাহলে যেই কটা পছন্দ হবে সেই কটা থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ফার্স্ট স্টার্টিংয়ে আমরা এই ডিজাইনটি দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা হবে খুবই আনকমন, খুব সুন্দর। এই হচ্ছে কামিজ, পিছনের সাইডটা একটু দেখান, খুবই চমৎকার। পিছনের সাইডটা দেখান। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে খুবই চমৎকার টাইপের। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, সালোয়ারটা খুব চমৎকার একটি ডিজাইনের হবে সালোয়ারটা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এই ডিজাইনগুলো থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায়, তারা কিন্তু ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট 15-16 নম্বর দোকানে চলে আসবেন। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত নাইস একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের সাইড একটু দেখিয়ে দেই। এই ডিজাইনের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এভরিওয়ান। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখব কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। প্রত্যেকটা কোয়ালিটিফুল থ্রি পিসগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। মার্শাল থ্রি পিস দেখাবো, বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। অনুগ্রহ করে পাইকারি থ্রি পিস যারা নেবেন আজকের ভিডিও থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এরপর আমরা এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালারের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটাও দেখুন কত সুন্দর চমৎকার পিছনের একটি ডিজাইন হবে। আর প্রতিটা থ্রি পিসের থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সফট কটনের সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির সফট কটন ওড়না থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। এর পরবর্তী ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। সামনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটি ডিজাইন। কালারগুলো দেখুন, আমাদের স্ক্রিনশট দিয়ে ফেলবেন ভাইয়ারা আপুরা যারা ব্যবসার জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন, ভালো লোন থ্রি পিস, তারা কিন্তু এই থ্রি পিসগুলো মাস্ট বি অর্ডার করতে পারেন, মাস্ট বি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দের থ্রি পিস এটাও স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, যথেষ্ট পরিমাণে সুন্দর থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিব, আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এই হচ্ছে এই ডিজাইনটি, এই ডিজাইনটি মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, এক ফুলের মধ্যে স্ট্যাবের মধ্যে ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ স্ক্রিনশট দিলে সেম ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারে হবে। আর কামিজের ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিই। অনলাইনে অনেক কাস্টমার রয়েছেন যারা শুধু অনলাইনের আমার ভিডিওটা দেখে নেন, তারা যদি আমার ভিডিও থেকে সেই জন্য দেখে নেন, এই জন্য আমি ভিডিওটা সব খুলে দেখিয়ে দিই। যেমন ওড়নার সাইজটা কতটুকু, কেমন ডিজাইন হবে, সালোয়ারটা কেমন হবে, কামিজের সামনের ডিজাইনটা কেমন, পিছনের প্রিন্টটা কেমন, স্লিপসের কাপড় কতটুকু হবে এবং তার ডিজাইনটা কেমন হবে, নমুনাগুলো সব আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি, যাতে করে একটা কাস্টমার ইজিলি বুঝতে পারে। আর আমাদের থেকে সর্বনিম্ন কোয়ান্টিটি 10 পিস নিলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই থ্রি পিসের প্রত্যেকটা দাম থাকবে 750 টাকা করে, 750 টাকা করে প্রত্যেকটা থ্রি পিসের দাম থাকবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, হলুদ কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হলুদ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় প্রিন্ট করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার সাইজটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। পরবর্তীতে যে ডিজাইনটি আমি দেখাবো এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন চকলেট কফি কালারের মধ্যে, চকলেট কফি কালারের মধ্যেও কিন্তু একটি সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। গলা করা হবে, দেখতে অনেক সুন্দর এবং কাপড়গুলো খুবই ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানের। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা খুবই এক্সিলেন্ট একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিই আপনারা যদি এই থ্রি পিসগুলো নেন তাহলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে। এভরিওয়ান যদি এই জমজমের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে আপনি নিতে পারেন। যদি অনলাইনে নেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। এরপর দেখাই আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো কোয়ালিটির ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখুন পিছনের ডিজাইনটা খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন। প্রতিটা থ্রি পিস কিন্তু খুবই আনকমন হবে, প্রতিটা থ্রি পিসের সালোয়ার হবে খুবই এক্সিলেন্ট একটি সালোয়ার হবে। প্রতিটা থ্রি পিসে দেখাবো ওড়না, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন খুবই আনকমন টাইপের কিন্তু হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর 5 হাত নামাজি ওড়না হবে।
ভালো ড্রেসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে অর্ডার করে অতি দ্রুত আপনারা নিয়ে নিন, অতি দ্রুত ইনশাল্লাহ আপনারা নিয়ে নিন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর, পিছনের সাইড প্রিন্ট করা হবে এবং নিচে স্লিপসের, একদম নিচে স্লিপসের কাপড় হবে। 100% কালার গ্যারান্টি। আমাদের এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, একটু সময় দিয়ে হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি এখান থেকে আপনাদের অনেক থ্রি পিস পছন্দ হবে। আশা করি এখান থেকে আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখুন অসাধারণ একটি প্রিন্ট হবে, দেখতে অনেক সুন্দর এই থ্রি পিসগুলো। এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন, আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, প্রিন্টের মধ্যে খুবই চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু 100% আপনারা পাইকারি দামে পাবেন, 100% আপনারা পাইকারি দামে পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ভালো মানের। এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটি ডিজাইন হবে, সুপার হিট একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, খুব সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট, খুবই চমৎকার। সামনে পিছনে একই হাত, এটা সুবিধা রয়েছে। এবং এই হচ্ছে ম্যাচিংয়ের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, বেশ বড় 5 হাত নামাজি ওড়না হবে, বেশ বড় 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, আপনারা অবশ্যই এখান থেকে অর্ডার করে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের। তো অবশ্যই অবশ্যই পাইকারি যারা নেবেন তারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে অর্ডার কনফার্ম করার জন্য হলে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দেবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন ভালো মানের থ্রি পিস হবে, খুবই আনকমন ভালো মানের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ম্যাচিং ব্ল্যাক কালারের সালোয়ার পাচ্ছেন আপনারা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ভাঁজটা একটু খুলে দেখাই, ওড়নার ভাঁজটা একটু খুলে দেখাই। দেখুন যদি আপনাদের এই থ্রি পিসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওড়নার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো মানের হবে। এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই আনকমন। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন খুব চমৎকার একটি ডিজাইন। কামিজের ওড়নাটা আমি খুলে দেখাই। কামিজের ওড়নাটা ভিউ হলে বুঝতে পারবেন যে আমাদের ওড়নার সাইজগুলো, পানাগুলো কত রকমের হয়। আমাদের কাপড়গুলো সফট কোয়ালিটির, খুবই উন্নত মানের, ভালো ফেব্রিক্সের এবং খুবই খুবই স্ট্যান্ডার্ড। এরপরে দেখাবো একটা বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আমরা পিছনের জমিনটা একটু দেখিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে পিছনের জমিনটা থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে, খুব এক্সিলেন্ট একটি সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না হবে, খুবই সুন্দর চমৎকার একটি ওড়না হবে। দেখুন, খুবই সুন্দর চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন। দেখুন, আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন হলুদ কাঠালির মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। দেখুন, এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন পাচ্ছেন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ার ম্যাচিং কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হয়, প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো কিন্তু মাস্ট বি অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিজাইনগুলো খুবই ভালো কোয়ালিটির। এরপরে দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন, এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার। লোন থ্রি পিসের মধ্যে জমজম 750 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। 750 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনে ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের প্রিন্ট, সালোয়ার হবে এক কালার। আর এই হচ্ছে ওড়নার প্রিন্ট দেখিয়ে দিই। ওড়নার প্রিন্টটা এত সুন্দর, গুড়া গুড়া পিন, মানে ছোট ছোট পিন, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটি, ওড়নাটি বেশ বড় একটু ওড়না হবে। ভালো লাগলে, পছন্দ হলে এই থ্রি পিসটি অবশ্যই আপনি গ্রহণ করতে পারেন। এরপরে আমরা আরও একটি সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখে নেই, এই ডিজাইনটাও কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। দেখুন, এই হচ্ছে সামনে পিছনে একই প্রিন্টের একই ধরনের, খুবই চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, সালোয়ারটা বেশ চমৎকার। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নার ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটু ওড়না হবে, যথেষ্ট পরিমাণে সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এখান থেকে কোনো ড্রেস, কোনো প্রিন্টের জামা ভালো লেগে থাকে, আপনি অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপরে দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, খুবই চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু কনফার্মের মধ্যে রাখতে পারেন। আমরা যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন দেখানো হলো। এখান থেকে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর, খুবই আনকমন এবং খুবই ভালো মানের এবং খুবই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো কিন্তু এইটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এভরিওয়ান, আপনারা কিন্তু পছন্দ সহিত থ্রি পিসগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, হেভি চমৎকার সুন্দর। তো আমরা এর পাশাপাশি বুটিক্সের মধ্যে পাকিস্তানি মার্শাল কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বুটিক্সের মধ্যে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে। দেখুন কাটওয়ার্কটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে কাটওয়ার্ক করা হবে। আর এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে মাত্র 950 টাকা মূল্যে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো নিতে পারবেন। মার্শালগুলোর মাত্র 950 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখিয়ে দিই। আমাদের ওড়নার দুই পাশে সম্পূর্ণ কাজ করা হবে, ওড়নার দুই পাশে সম্পূর্ণ কাজ করা হবে। দেখেন এই যে প্যানেলটা দেখুন, সম্পূর্ণ একটা ওড়নার এক পাশ, আর এই হচ্ছে ওড়নার সাইড দিয়ে হচ্ছে আরও এক পাশ। এই টোটালি দুই পাশে সম্পূর্ণটাই কাজ করা হবে। মাত্র 950 টাকা মার্শাল থ্রি পিসগুলো পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরও একটি সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। ভালো লাগলে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। আর এই ডিজাইনের সামনের সাইড, আর এই ডিজাইনের পেছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। সালোয়ারের কাপড়টা খুবই স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় দেখা হচ্ছে। আর এই হচ্ছে কামিজের স্ট্যান্ডার্ড একটি, এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটি ওড়না। দেখুন দুই পাশে কিন্তু দেখেন, দুই পাশেই এটা দেখুন সাদা কন্ট্রাস্ট হবে, দুই পাশেই এমব্রয়ডারি করা রয়েছে। দেখুন দুই পাশে এমব্রয়ডারি, দুই পাশেই কিন্তু দেখতে অনেক চমৎকার লাগছে কামিজগুলো। এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন, এগুলো সব 950 টাকার মধ্যে। দেখুন এই ডিজাইনের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি করা হবে।
এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো কিন্তু আপনি অবশ্যই অর্ডারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে নিতে পারেন। এরপর দেখব আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এটাও কিন্তু এমব্রয়ডারি ফুললি কাজ করা হবে, এমব্রয়ডারি ফুল কাজ করা হবে। সালোয়ারটা দেখুন স্ট্যান্ডার্ড একটি সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওনার দুই পাশেই কিন্তু কাজ করা, সুন্দর এই কাজ করা হবে। বোরিং কাজ বলে অনেকে, অনেকে মার্শাল কাজ বলে, অনেকে বিভিন্ন বুটিক্স বলে, বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বিভিন্ন কথা বলে এটাকে চিনে থাকে। তা এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ করা হবে, এমব্রয়ডারি ফুল মিহি সুতার কাজ করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা হবে। বোরিং কাজ করা, বোরিং কাজ করাটা হচ্ছে সবচেয়ে দামি প্রোডাক্ট। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড, পেছনের সাইডটা দেখুন কত সুন্দর পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা হেভি জোস একটি সালোয়ার হবে এবং সালোয়ার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু ওড়নাটা দেওয়া হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান পছন্দ করে নিন, এখনই সুযোগ। যারা অনলাইনে নেবেন পছন্দ করে এখনই সুযোগ, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পছন্দ করে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু বোরিংয়ের কাজ করা হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আপনি পছন্দের তালিকা রাখতে পারেন। অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড, পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি ওড়না হবে হোয়াইট কালারের। এটা সুতার কন্ট্রাস্টে কিন্তু সম্পূর্ণ কামিজটি তৈরি করা হয়েছে, সুতার কন্ট্রাস্টে সম্পূর্ণ থ্রি পিসটি তৈরি করা হয়েছে। এই হচ্ছে দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার সুন্দর একটি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন আপনারা। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর এবং খুবই ভালো মানের। তো এটাও কিন্তু সেম প্রাইস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 950 টাকা। দেখুন ওনার ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর একটু ওনার ডিজাইন হবে। ওনার দুই পাশেই কিন্তু মার্শালে কাজ করা হবে, দুই পাশেই কিন্তু ওনার কাজ করা হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারেন, এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন, হোয়াইট কালারের মধ্যে শঙ্খ ডিজাইন, হোয়াইট ডিজাইনের মধ্যে শঙ্খ ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের একটি ডিজাইন হবে, শঙ্খ ডিজাইন। এই হচ্ছে কামিজের পেছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার, কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখব, ওড়নাটা দেখি কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে এত চমৎকার ড্রেস পাওয়াটা সো টাফ। এগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট। দেখুন ওড়নার দুই পাশে কিন্তু দুই লেয়ারে এমব্রয়ডারি কাজ করা হবে। দেখুন শেডটা এবং কালারটা খুবই চমৎকার লাগছে। আপনি কিন্তু এই থ্রি পিসটা মাস্ট বি নিতে পারেন।
এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কনফার্ম করে ফেলতে পারেন, কারণ এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। তো আজকে ভিডিওতে যে কালেকশনগুলো দেখালাম প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। এখান থেকে যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সরাসরি দোকানে আসবেন, আসলে তো এইগুলো পাবেনই, তবে অনেক দিন লেট করে আসলে পাবেন না। আর যারা রিসেন্টলি আসতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে বুকিং করে রাখতে পারেন।